Welcome to my YouTube channel. তোমাদের সকলকে আমার ইন্সপায়ার টিউশন সেন্টারের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের যে থার্ড সেমিস্টারের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই তোমরা এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। দেখো, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রির বাংলা বিষয়ে সম্পূর্ণ আলোচনা। আমাদেরকে এই ছয় মাসে কি কি পড়তে হবে সেই সম্পর্কে আমরা যদি বিস্তারিত যদি না জানি তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আমরা এই সমস্যার সম্মুখীন যাতে না হই সেই জন্য আমাদেরকে বাংলা বিষয়ের সিলেবাস সম্পর্কে জ্ঞান বা ধারণা রাখা আবশ্যক। তাই চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু। দেখো, আমাদের থার্ড সেমিস্টারে কি কি পড়তে হবে? গল্প পড়তে হবে, কবিতা পড়তে হবে, প্রবন্ধ পড়তে হবে, ভারতীয় গল্প থাকবে আর আন্তর্জাতিক কবিতা থাকবে। এতটা পর্যন্ত হচ্ছে আমাদের টেক্সটের সিলেবাস। এবং ভাষা আর শিল্প সংস্কৃতি এই যে দুটো চ্যাপ্টার রয়েছে, এটা হচ্ছে আমাদের আরেকটা যে সেকেন্ড বই রয়েছে ভাষা শিল্প সংস্কৃতি, সেই বই থেকে আমাদের এই দুটো সিলেবাসকে তুলে ধরেছে। তো আমরা গল্প মধ্যে আমাদের কি কি থাকছে দেখো, গল্পের মধ্যে আমাদের থাকছে আদরিণী, এটার লেখক হচ্ছেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। এই অধ্যায় থেকে আমাদের জন্য নির্ধারিত নাম্বার হচ্ছে আট নম্বর। তাই আমাদেরকে এই অধ্যায়টা যথেষ্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে। তাই প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, যেহেতু গল্পটা কিন্তু অনেক বড়। তারপরে চলে আসো কবিতা। আমাদের কবিতা রয়েছে মাত্র দুটো। সেই দুটো কবিতা কি কি? একটা হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ, যেটার রচনাকার হলেন শ্রীজাত। আর সেকেন্ড কবিতা যেটা রয়েছে দিগ্বিজয় রূপকথা, এটার রচনাকার হলেন নবনীতা দেবসেন। আর এই দুটো কবিতার জন্য আমাদের নির্ধারিত নাম্বার হচ্ছে মাত্র সাত নাম্বার। তাই এটাও যথেষ্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে। তারপরে চলে আসো, আমাদের এই থার্ড সেমিস্টারে একটাই প্রবন্ধ রয়েছে, সেটা হচ্ছে বাংলা ভাষা। এটার রচয়িতা হচ্ছেন স্বামী বিবেকানন্দ। আর স্বামী বিবেকানন্দ প্রত্যেকটা যুবকদের আইডল। তাই এই বাংলা ভাষা, আমরা যেহেতু বাঙালি, তাই এই বাংলা ভাষা সম্পর্কে কিন্তু আমাদেরকে জানতেই হবে। তাই এটিও যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এবার চলে আসো ভারতীয় গল্প ও আন্তর্জাতিক গল্প। এই দুটো গল্প মিলিয়ে আমাদের মাত্র পাঁচ নাম্বার থাকবে। ভারতীয় গল্পের মধ্যে থাকবে পোটরাজ, যেটা রচনাকার হলেন শঙ্কর রাও খারাত এবং এটা অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। এবং আমাদের আন্তর্জাতিক কবিতার মধ্যে পড়তে হবে তার সঙ্গে এর রচনাকার হলেন পাবলো নেরুদা এবং এটা অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। আর এই ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা থেকে আমাদের জন্য এই দুটো অধ্যায় মিলিয়ে নির্ধারিত নাম্বার হচ্ছে মাত্র পাঁচ নাম্বার, তাই এটিও যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এবং এতটা পর্যন্ত হলো আমাদের টেক্সট বুকের কাহিনী। এবার আমরা চলে যাব সেকেন্ড যে বইটা রয়েছে ভাষা শিল্প সংস্কৃতি, সেখান থেকে কত নাম্বার থাকবে দেখো। আমাদের ভাষা থেকে ধ্বনিতত্ত্ব পড়তে হবে। ধ্বনি সে আমরা বাচ্চা বয়স থেকে শিখে আসি, আজকে দ্বাদশ শ্রেণীতে উঠে আমরা সেই ধ্বনি কিন্তু আমাদের পিছন ছাড়লো না, জানি না কবে পিছন ছাড়বে। বিশেষ করে বাংলার ছাত্রছাত্রীদের তো পিছন কোনোদিনই ছাড়বে। তাই ধ্বনি কিন্তু একটা বাংলার একটা অপরিহার্য অঙ্গ। তাই এই অধ্যায়টাকে আমাদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে। ধ্বনিতত্ত্ব থেকে আমাদেরকে কি কি পড়তে হবে? বাকযন্ত্র, ধ্বনি কি, স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি এবং যুক্ত ব্যঞ্জন, এবং ধ্বনি পরিবর্তনের মূল কারণ কি, ধ্বনি পরিবর্তন কি কি কারণে হয়ে থাকে। আমরা তো কথা বলি, কিন্তু কথাটা কিভাবে এই ধ্বনি থেকে এই ধ্বনিতে রূপান্তরিত হলো, এর পেছনের কাহিনীটা কি, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তাই আমাদেরকে ধ্বনি পরিবর্তনের কারণটা পড়তে হবে। এছাড়াও আমাদেরকে ভাষা থেকে আর কি পড়তে হবে? শব্দ ভান্ডার। আমরা ক্লাস নবম শ্রেণীতে পড়েছিলাম শব্দ ভান্ডার, সেই শব্দ ভান্ডার আবার আমাদের পেছনে চলে এসেছে। আবার আমাদের পড়তে হবে শব্দার্থ তত্ত্ব এবং শৈলী বিজ্ঞানের গোড়ার কথা। আমাদেরকে এই টপিকগুলো কিন্তু পড়তেই হবেই। এছাড়াও আমাদের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি থেকে আমাদের কি পড়তে হবে? বাংলা গানের ধারা, এগুলো সব কিন্তু আমাদের পুরনো সিলেবাসে ছিল, পুরনো দ্বাদশ শ্রেণীর যে সিলেবাস ছিল সেখানে কিন্তু ভাষা এবং বাংলার যে শিল্প সাহিত্য সংস্কৃতি এগুলো প্রত্যেকটাই কিন্তু ছিল। তো সেখান থেকে পড়তে হবে বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত ধারণা এবং বাঙালির খেলাধুলার যে ইতিহাস। তবে সব থেকে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে এর আগের বার কিন্তু এখান থেকে বড় প্রশ্ন হতো, তাই আমরা সাজেশন দিতে পারতাম, কিন্তু এই বছর এখান থেকে অনলি ফর অবজেক্টিভ কোশ্চেন হবে। তাই কোন মাস্টার কোনটা সাজেশন দিল সেইটার দিকে বেশি গুরুত্ব দিও না, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা জায়গা হাইলাইট করে নিজেরাই পড়বে, তবেই তুমি কিন্তু চল্লিশে চল্লিশ পাবে। এবার কিন্তু আর নিজের স্কুলে পরীক্ষাটা হবে না, কোন মাস্টার কোন সাজেশন দিল এটা কিন্তু আর চলবে না। তাই তোমরাই তোমাদের সেরা সাজেশান, তোমরা নিজেরাই সাজেশান, তাই কারো উপর নির্ভরশীল হবে না, এটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। আর এটা হচ্ছে আজকে আমার প্রথম ভিডিও। যদি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো।